ধানসিঁড়ি খাল, তার তীরে বরিশাল। বরিশালের কোনো একটা দ্বীপ হচ্ছে ভোলা সদর উপজেলা, আর ভোলা সদর উপজেলার অপারে আছে মেঘনা নদীর অপার মাঝের চর। এখানে আমরা এখন চলে আসছি দর্শক। এখানে দেখেন চিপায় চিপায় ঘর, চিপায় চিপায় ঘর, চিপায় চিপায় গাছ, গাছ আর গাছ, নারকেল গাছ, ধানসিঁড়ি গাছ, আর হইলো কলা গাছ। কলা গাছের পরে আছে মানুষ, ফাঁকে ফাঁকে মানুষ হাঁটতেছে, আমিও হাঁটতেছি। আমার খুব ভালো লাগতেছে, কার কেমন লাগতেছে আমি সেটা জানি না। এখানে আইসা আমি যতটুকু বুঝতে পারলাম, অনেক রোদ্রের ভিতরে মানুষ জীবন যাপন করতেছে, খুব লড়াই করে মানুষ বাস করতেছে। এখানে দুইটা ছাগলের ছানা দেখতেছি, এই যে এরা ঘাস খাইতেছে। এদের জীবন অনেক নিরিবিলি, এরা অনেক মানে নিষ্পাপ, এরা ঘাস খাইতেছে। আরো কিছু লোক আমাদের ওই যে ওই দিকটা দিয়ে আসতেছে, দেখছেন। সব কিছু মিলে এইখানকার পরিবেশ মনোমুগ্ধকর। আমার কাছে বারবার ভালো লাগতেছে, এই জন্য আমি বারবার ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখেন, প্রচণ্ড রোদ্রে আমি ঘামিয়ে গিয়েছি, আমার টোটাল শরীরে ঘাম। তারপরও আমার ভালো লাগতেছে, কেননা নতুন জায়গায় নতুনভাবে আসলে ভালো লাগে। এই দেখেন এখানে হোন্ডাও আছে, হোন্ডা দিয়ে দর্শক যাত্রী টানা হচ্ছে, সব কিছু মিলে ভালো লাগতেছে। এটা হচ্ছে মাঝের চর, তার ভিতরে হোন্ডা, হোন্ডার ভিতরে ঘর। ওরে মা গো, ওই দেখেন এক লোক এক এক মহিলারে কোলে তুইলা উড়ে লয়ে গেছে। দর্শক আমরা এখন এই যে দর্শক আমরা এখন এক লোক এক মহিলারে কোলে করে লইয়া যাইতাছে, আমরা এটা তুলবো। এই যে এই যে দর্শক এখন এক লোক এক মহিলারে কোলে কইরা, মহিলা না ওনার গার্লফ্রেন্ড, হয়তো ওনার গার্লফ্রেন্ড। এই আপনি কে? এই যে শোনেন আপনি কে? এদিকে দেখেন, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, ডার্লিং তেরে। ওমা, এন্দা আবার নদী আছে, খাল, ছোট ছোট নদী ফাঁকে ফাঁকে। ও মা গো মা, ভালাই লাগে আমার তো না ভালো লাগে। ওই যে আমরা একটা ব্যয় আসতেছে, আমরা এখানে আমাদের বোন বিয়ে দিচ্ছি। হুম, চাস্তো বোন। ভাই আপনার নাম জানি কি?
আমার নাম রাফিন।
রাফিন ভাই। রাফিন ভাইয়ের সাথে পরিচয় হলো, সবকিছু মিলা পরিচিত লোকজনের সাথে দেখা হচ্ছে, ভালোই লাগতেছে। এই যে এখানে আরো একটা খাল চলে আসছে, খালের পর খাল, তার ভিতরে রাস্তাঘাট, ভালো লাগতেছে। অসংখ্য দর্শক, অসংখ্য মানুষ, অসংখ্য নদী, ঘরবাড়ি, সব কিছু মিলে পরিবেশ সুন্দর।